বন্ধুরা নমস্কার। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা থেকে শুরু করে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি ইত্যাদি নানান বিষয় নিয়ে জনমত সমীক্ষা করা হয়েছিল এই চ্যানেলে। সাধারণত বড় বড় কোম্পানিগুলো ১৫০০-এর মতন স্যাম্পল নিয়ে বড় বড় সমীক্ষা করে ফেলেন, কিন্তু এই সমীক্ষাতে কোনোটাতে ২,০০০-এর বেশি মানুষ অংশগ্রহণ করেছেন, কোনোটাতে ৩,০০০-এর বেশি, কোনোটাতে ৪,০০০-এরও বেশি মানুষ ভোট দিয়েছেন। এবং আমি প্রত্যাশা করি যে যেহেতু এই চ্যানেলে বিশাল সংখ্যক মানুষ পশ্চিমবঙ্গ থেকে ভিডিও দেখেন, পশ্চিমবঙ্গের অধিবাসী, সেহেতু এরা সবাই প্রায় পশ্চিমবঙ্গেরই অধিবাসী হবেন। কারণ অন্য রাজ্য, যদিও আসাম থেকে, উড়িষ্যা থেকে, ত্রিপুরা থেকে, বিহার থেকে, বিভিন্ন রাজ্য থেকে অনেক মানুষ এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, কিন্তু তাদের তো অত বেশি আগ্রহ থাকবে না পশ্চিমবঙ্গের বিষয়ে। সুতরাং যারা ভোট দিয়েছেন তারা সবাই পশ্চিমবঙ্গের লোক বলে আমি ধরে নিতে পারি। তো এরা কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সম্বন্ধে, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব সম্বন্ধে এবং ভবিষ্যতে ২০২৬ সালে যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনে কে বিজয়ী হতে পারে ইত্যাদি সম্বন্ধে কি কি বলেছেন আমি একটা একটা করে বলবো, আপনাদের সামনে তুলে ধরবো কত পার্সেন্ট মানুষ কি বলেছেন, কি উত্তর দিয়েছেন। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণে ভিডিওটি না টেনে দেখবেন। আর মাঝখানে আপনাদেরকে বলে দিই যে ত্রিপুরার, শুধুমাত্র ত্রিপুরার রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে ভিডিও করার জন্য একটি আলাদা চ্যানেল খোলা হয়েছে। সেই চ্যানেলটার নাম হলো ত্রিপুরা পলিটিক্যাল শো। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবেন, ত্রিপুরা পলিটিক্যাল শো। আর হ্যান্ডেল হলো @TripuraPolitics। সুতরাং ইউটিউবে গিয়ে শুধু @TripuraPolitics লিখলেই আপনাদের সামনে চ্যানেলটা চলে আসবে। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে এই চ্যানেলে ত্রিপুরা সম্বন্ধীয় ভিডিও পাবেন, এই চ্যানেলে শুধুমাত্র ত্রিপুরা সম্বন্ধে ভিডিও পাবেন। তো বলে দিই, এবার যে সার্ভে রিপোর্টটা আপনাদের সামনে রাখবো, আপনাদের কারুর যদি মনের মধ্যে সন্দেহ হয় চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এই তথ্যগুলো পরিবর্তন করার কোনো ক্ষমতা আমার নেই, এই কারণে যা তথ্য আপনাদের কাছে দিচ্ছি তা তথ্য আপনারা চ্যানেলে গেলে পরেই পেয়ে যাবেন। কোনো সন্দেহ করার, ফালতু কোনো সন্দেহ কারোর করার, কারণ কেউ কেউ ফালতু মন্তব্য করেন অনেক সময়ে, এই রকম যদি মস্তিষ্কে যদি দুর্বলতা থাকে তাহলে আমার কিছু করার নাই। তথ্য এগুলি পরিবর্তন করার ক্ষমতা কারুর নাই এবং এই তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন চ্যানেলে গেলে পরে, আপনারা কমিউনিটিতে গেলে বা পোল সেকশনে গেলে পরে। প্রথমত প্রশ্ন রাখা হয়েছিল, গত এক মাসের মধ্যে প্রশ্নগুলো বিভিন্ন সময় রাখা হয়েছিল, মমতা ব্যানার্জির কি মুখ্যমন্ত্রী পদ থেকে সরে যাওয়া উচিত? এই যে আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রচুর মানুষ, প্রচুর রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, বুদ্ধিজীবী এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন। তো এই প্রশ্নটা রাখা হয়েছিল, তার কি পদত্যাগ করে সরে যাওয়া উচিত?
হ্যাঁ বলেছেন, হ্যাঁ সরে যাওয়া উচিত এই কথা বলেছেন 33% মানুষ। না বলেছেন কত বলবো তার আগে নিশ্চিত করে বলা সম্ভব না বা বলতে পারবো না বলেছেন 3% মানুষ। আর সম্ভব না বলে মানে বলা সম্ভব না বলেছেন 4% মানুষ। নির্বাচনের আগে পদত্যাগ করা উচিত বলেছেন 2% মানুষ। আর পদত্যাগ করা উচিত না এই কথা বলেছেন 58% মানুষ। খেয়াল করেন, পদত্যাগ করা উচিত না এই কথা বলেছেন 58% মানুষ, আর পদত্যাগ করা উচিত এই কথা বলেছেন 33% মানুষ। আর টোটাল ভোট দিয়েছেন 3.77K, মানে 3700 মানুষ ভোট দিয়েছেন, 3700 মানুষ। আর সাধারণত বড় বড় কোম্পানিগুলো 1500 মানুষের স্যাম্পল নিয়ে করে এখানে, তা ডাবলের চেয়ে ওখানে বেশি আছে। আরেকটা প্রশ্ন করা হয়েছিল, পশ্চিমবঙ্গের মানুষ কোন ধরনের মিডিয়ার ওপরে ভরসা করেন বেশি, ভরসা করছেন? স্যাটেলাইট নিউজ চ্যানেলগুলোর ওপরে ভরসা করছেন এই কথা বলেছেন 14% মানুষ, 14% মানুষ। আমি নিজে স্যাটেলাইট টেলিভিশন জার্নালিস্ট ছিলাম, স্যাটেলাইট টেলিভিশনে আমি নিজে সাংবাদিকতা করেছি। তখন স্যাটেলাইট চ্যানেলগুলোর ব্যাপারে মানুষের ভীষণ ক্রেজ ছিল। হ্যাঁ, সকাল বিকাল দুপুর রাত্র লেট নাইট পর্যন্ত মানুষ স্যাটেলাইট চ্যানেলগুলো দেখত। এখন পশ্চিমবঙ্গের মানুষ বলছেন 14% মানুষ বলছেন স্যাটেলাইট চ্যানেলগুলোর উপরে ভরসা করছেন, মাত্র 14% মানুষ। এটা স্যাটেলাইট টিভির জার্নালিস্ট যারা আমার বন্ধুরা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, এটা তাদের জানা দরকার। সংবাদপত্রের ওপরে ভরসা করছেন মাত্র 11% মানুষ। যারা সংবাদপত্রে সাংবাদিকতা করেন তাদের জন্য এবং সম্পাদকদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য। কেবল চ্যানেলগুলো, স্থানীয় যে কেবল চ্যানেলগুলো পশ্চিমবঙ্গে আছে সেইগুলোর ওপর ভরসা করছেন মাত্র 5% মানুষ। কোনোটার ওপরে ভরসা করছেন না এমন বলেছেন 18% মানুষ। আর সোশ্যাল মিডিয়ার ওপরে ভরসা করছেন, এই যে ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রাম, আরও কত কত সোশ্যাল মিডিয়া রয়েছে, এইগুলোর ওপরে ভরসা করছেন 53% মানুষ, 53% মানুষ। তার মানে অর্ধেকের বেশি মানুষ এখন আপনার সোশ্যাল মিডিয়ার ওপরে ভরসা করছেন। তো তার মধ্যে আমাদের এই চ্যানেলও তার মধ্যে অন্যতম। তার কারণে এই চ্যানেলের ভিউয়ার নিয়মিত বাড়ছে, সাবস্ক্রাইবার নিয়মিত বাড়ছে, মানুষ বেশি বেশি করে এই চ্যানেলের ওপরে ভরসা করছেন। তো এইটা হলো 53% মানুষ। আর টোটাল ভোট দিয়েছেন 1800 মানুষ।
তার মানে মোট সাধারণ বড় বড় কোম্পানিগুলোর তুলনায় এটাও বেশি। এবার বাংলায় কোন দলের সংগঠন বেশি শক্তিশালী এই সময়ে, এই প্রশ্ন রাখা হয়েছিল। Trinamool Congress এর কথাটা পরে বলবো, প্রথমে বলি কারুরই সংগঠন শক্তিশালী না এমন বলেছেন 2% মানুষ। কংগ্রেসের সংগঠন শক্তিশালী, সবচেয়ে বেশি শক্তিশালী বলেছেন 4% মানুষ। সিপিএমের সংগঠন সবচেয়ে বেশি শক্তিশালী বলেছেন 14% মানুষ। বিজেপির সংগঠন সবচেয়ে বেশি শক্তিশালী বলেছেন 7% মানুষ, 7% মানুষ, 7% মানুষ বিজেপির সংগঠনকে সবচেয়ে শক্তিশালী বলেছেন। আর Trinamool Congress এর সংগঠনকে সবচেয়ে বেশি শক্তিশালী বলছেন 73% মানুষ, 73% মানুষ। ভোট দিয়েছেন 4.4K, মানে 4400 মানুষ এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে ভোট দান করেছেন। এবার আপনারা বুঝে নিন। আরজিকর হাসপাতালের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে কালিমালিপ্ত করেছে, এই প্রশ্ন রাখা হয়েছিল, করেছে কিনা। এর পরিপ্রেক্ষিতে বলতে পারবো না বলেছেন 5% মানুষ, সামান্য ক্ষতি করেছে বলেছেন 12% মানুষ, ক্ষতি করতে পারেনি 23% মানুষ বলেছেন, আর ক্ষতি করেছে 60% মানুষ। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, Trinamool Congress এর কর্মী সমর্থক নেতাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে 60% মানে 60% মানুষ পশ্চিমবঙ্গের বলছেন যে আরজি করের হাসপাতালে, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে ডাক্তারের ধর্ষণ এবং মৃত্যুর ঘটনা ঘটেছে, হত্যার ঘটনা ঘটেছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে কালিমালিপ্ত করেছে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি নিয়ন্ত্রণের বাইরে, আউট অফ কন্ট্রোল, এই প্রশ্ন রাখা হয়েছিল। 2% মানুষ বলেছে বলতে পারবো না, 4% মানুষ বলেছে মাঝামাঝি, আর হ্যাঁ নিয়ন্ত্রণের বাইরে বলেছে 40% মানুষ, আর 54% মানুষ বলেছে নিয়ন্ত্রণের বাইরে না, নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা। মমতা বন্দ্যোপাধ্যায় কি 2026 সালের বিধানসভা নির্বাচনেও বিজয়ী হবেন? আচ্ছা, এর আগের প্রশ্নটা বলে দিই, আইন শৃঙ্খলা কি নিয়ন্ত্রণের বাইরে, এতে ভোট দিয়েছিলেন 2700 মানুষ। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি 2026-এর বিধানসভা নির্বাচনেও বিজয়ী হবেন? এই পরিপ্রেক্ষিতে নো কমেন্ট বলেছেন 3% মানুষ, বলা সম্ভব না বলেছেন 6% মানুষ, অসম্ভব, ফিরে আসা কোনো মতে সম্ভব না, সরকার গঠন করা কোনো মতে সম্ভব না, এটা বলেছেন 10% মানুষ, 50-50 চান্স আছে এটা বলেছেন 12% মানুষ, 12% মানুষ। আর 100% তিনি বিজয়ী হবেন, 100% মমতা বন্দ্যোপাধ্যায়ের 2026 সালে আরও একবার সরকার গঠন করার সম্ভাবনা রয়েছে, সেই কথা বলেছেন 70% মানুষ, 70% মানুষ।
Trinamool Congress সরকার কি, Trinamool Congress কি সঠিকভাবে পশ্চিমবঙ্গে সরকার চালাচ্ছে, এই কথা বলেছে। আর এর আগেরটাতে বলিনি আপনাদের, 3.9K, 3900 মানুষ ভোট দিয়েছিল এর আগের প্রশ্নটাতে। সঠিকভাবে সরকার চালাচ্ছে কি না এর পরিপ্রেক্ষিতে বলতে চাই না বলেছেন 1% মানুষ, বলতে পারবো না বলেছেন 1% মানুষ, মোটামুটি বলেছেন 6% মানুষ, না ঠিকভাবে সরকার চালাচ্ছে না বলেছেন 31% মানুষ, আর সরকার ঠিকভাবে চালাচ্ছে Trinamool Congress পশ্চিমবঙ্গে এই কথা বলেছেন 61% মানুষ। আর টোটাল ভোট দিয়েছেন 2.8K, মানে 2800 মানুষ। এখন এই যে ভোটগুলো দিয়েছেন মানুষ, এরা সবাই Trinamool কংগ্রেসের লোক এই কথা বলার কোনো সুযোগ নেই, কারণ কোনো কোনো ক্ষেত্রে তারা Trinamool কংগ্রেসের বিরুদ্ধে ভোট দিয়েছেন। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কালিমালিপ্ত হয়েছে এই কথা বলেছেন 60% মানুষ। তাহলে বোঝা যায় এই 60% মানুষ তো নিরপেক্ষ, তাহলে তারা Trinamool কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। আবার এই মানুষগুলোকেই দেখা গেছে যে অন্য আরেকটা ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কথা বলেছে। তার মানে আমি ধরে নিতে পারি এর আগের বিভিন্ন সময়ে যে পোলগুলো করা হয়েছিল এবং এই পোলের পরিপ্রেক্ষিতে যে পশ্চিমবঙ্গে যারাই এই পোলের মধ্যে এই সার্ভেতে ভোটদান করেন, তারা তাদের মধ্যে বেশিরভাগ মানুষই নিরপেক্ষভাবে, তারা কখনো কোনো ক্ষেত্রে সিপিএমকে সমর্থন করেন, কোনো ক্ষেত্রে তারা বিজেপিকে সমর্থন করেন, কোনো ক্ষেত্রে তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন। অর্থাৎ তারা কোনো একটি দলের কাছে একেবারে কমিটেড হয়ে গেছেন, একেবারে পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন এইরকম না অধিকাংশ মানুষই। তার কারণে এই পোলের গুরুত্ব অনেক বেশি। অনেক বড় বড় কোম্পানির পোলের তুলনায় আমার মনে হয় এই পোলের ভ্যালু অনেক বেশি। কারণ পোল অনেক বড় বড় কোম্পানি কি করে, তাদের বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে কানেক্টেড থাকে বলে অভিযোগ, এবং সেই পলিটিক্যাল পার্টিগুলো দ্বারা ফান্ডেড হয় বলেও গোপনে এই অভিযোগও রয়েছে, এবং তার কারণে তারা সেই পলিটিক্যাল পার্টির সমর্থক যারা তাদের কাছেই বেশিরভাগ যায় এবং তাদের মতামত নিয়ে এসে সেই পলিটিক্যাল পার্টির পক্ষে একটা চিত্র তুলে ধরে। এই পোল যেহেতু ইউটিউব চ্যানেলে হচ্ছে, এই পোলকে প্রভাবিত করার কোনো সুযোগ কারোর কাছে নেই। এই পোল 100% নিরপেক্ষ পোল, এই পোলকে 100% যথার্থ পোল হিসাবে আপনারা ধরতে পারেন। এই কারণে এই পোলের দেয়া তথ্যর পরিপ্রেক্ষিতে আপনাদের আবারও যদি কোনো মতামত থাকে সেটা জানাবেন। আর এইরকম বিভিন্ন বিষয়ের উপরে সময়ে সময়ে পোল হতে থাকে, সার্ভে হতে থাকে এই চ্যানেলের মধ্যে, সেগুলোতে আরও বেশি বেশি সংখ্যক আপনারা অংশগ্রহণ করবেন। তার আগে আরও একবার বলে দিই, শুধুমাত্র ত্রিপুরার রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আলোচনা করার জন্য ত্রিপুরা পলিটিক্যাল শো নামে আর একটি চ্যানেল রয়েছে। সেই চ্যানেলের হ্যান্ডেল হলো @TripuraPolitics।
ইউটিউব গিয়ে আপনারা @TripuraPolitics search করলেই আপনারা পেয়ে যাবেন চ্যানেলটিকে। আর নিচে কমেন্ট বক্স ডেসক্রিপশানে, এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা সেই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, তাতে ক্লিক করলে সোজাসুজি সেই চ্যানেলে চলে যেতে পারবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার, জয় হিন্দ।